হ্যালো গাইস, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে ভোর সকাল
সব দিয়ে এক লগে আইলে ভিডিও সেই মজা।
চারটা থেকে চারটার দিকে আমরা সবাই খেজুরের রস খেতে যাচ্ছি।
আর তিন গাড়ি সব দিয়ে
তো এটা হচ্ছে আমার আমার গ্রামের বাড়ি। তো এখানে আমরা যাচ্ছি কোথায় সেটা হচ্ছে আমরা যাচ্ছি
হ্যাঁ এনে তো আর দুই তিনটা আর দুইটা বাইক আছে।
বেতাল।
এই যে এই
তো এখানে যাব, এই যে আমাদের সব সব ভাই বন্ধু বান্ধব সবাই একসাথে যাচ্ছি। তো ওইখানে যাব, এই যে দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি এখানে মোট পাঁচটা বাইক যাচ্ছে।
এই যে আর মাছ কিনলে লাইছো আজকে দিয়ে পুরা ফুল ফিলিং এ
তো মানুষ হচ্ছে এখানে ষোলো জন। তো আমরা ওইখানে যাচ্ছি আর কি, বেতালের দিকে যাচ্ছি।
গাড়ি আর আছে। ও শেষ শেষ।
অবশেষে এই যে খেজুরের রস
বাইরে দৌড়ে গেলে
দেখতে পাচ্ছেন, এখানে অনেক মানুষ, অনেক এখানে।
আটলা তো করে গেলে শালা বেড়াইতে পারছি আগে।
তো আমরা প্রথম ভেবেছিলাম যে ও আমরা একটা একটা কথা মনে হয়ে গেছে, সেটা হচ্ছে আমরা পথ হারিয়ে ফেলেছি।
হ্যাঁ হ্যাঁ, আসল বিয়ে হইছে গড়ে গেলে।
তো একজন গিয়েছিল, এক একজন গিয়েছিল, তো ও আবার বললো যে এম এম এ যাও তাহলে পাবো। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন খেজুর রস, আর খেজুর রসের দাম নিয়েছে, আমরা পাঁচ লিটার নিয়েছিলাম, তো খেজুর রসের দাম নিয়েছে দুইশো করে। তো এই যে দেখতে পাচ্ছেন অবশেষে সকাল হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আমি, এত পরিমাণ ঠান্ডা যা বলার বাইরে। তো দেখতে পাচ্ছেন কুয়াশা, এই যে বেতাল সাইনবোর্ড দেখাচ্ছে, এই যে সাইনবোর্ডের বেতাল বাজার। তো এখন এই যে দেখতে পাচ্ছেন খেজুর রস গাছের থেকে পেরে দিচ্ছে, আমরা খাবো। দেখতে পাচ্ছেন এই যে দেখেন তারা কিভাবে গাছ ওঠে খেজুর গাছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন খেজুর রস, সবাই কেউ পাঁচ লিটার নিয়েছে, কেউ দুই লিটার নিয়েছে, কেউ দশ লিটার নিয়েছে। দেখতে পাচ্ছেন এই যে আমাদের বন্ধু বান্ধব, তো এখন সবাই খেজুর রস খাবে, কারাগারি লেগে গেছে।
এই যে আরে মিয়া, এই যে কারাগারি করতেছে।
দেখতে পাচ্ছেন
এই
সবাই এই খেজুর রস তো ভালো লাগছে অনেক। তো আমরা
তেরি মুখ এইবার হইতাছে, ভিডিও করি।
এই যে দেখতে পাচ্ছেন প্রথম জন খেয়েছে, দেখতে পাচ্ছেন এখন সবাই খাবে।
এই জামাই জামাই কে নিজে কয়া কে গ্লাসটা লইছে, তুই কি তোরটা না?
এই যে আমি খাইতেছি, দেখতে পাচ্ছেন, এই যে আমি খেয়েছি, অসাধারণ। তো এখন সবাই বাসায় রওনা দিয়েছি। তো যার যার বাসায় সে সে চলে যাবে। তো এখন বাসায় চলে যাচ্ছি খেজুর রস খেয়ে। তো ওই যে দেখতে পাচ্ছেন, তো মূলত ব্যাপারটা হচ্ছে যে ভাই ভাই বন্ধু বান্ধব সবাই একসাথে থাকলে অনেক মজা হয়। তো দেখতে পাচ্ছেন এটা গ্রামের বাড়ি। তো দেশে আসবো, খেজুর রস খাবো না, এটা তো হয় না। তো এই ফাঁকে খেজুর রসও খেলাম। আর এই যে এখানে আমরা দাঁড়িয়েছি কি কারণে, মূলত হচ্ছে একজন বলেছে যে নাস্তা করবে, তো নাস্তা করবে আর চিন্তা করছে যে বাসায় গিয়ে করবে, তো আর নাস্তা করা হলো না। তো সবাই বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে এলো। আর এইখানে হচ্ছে একটু মজা করলো, দেখতে পাচ্ছেন। আর আমি খেজুরের রস সাথে করে নিয়ে এসেছি তিন লিটার। তো আমি আবার বাড়ির সবাই আছে তো, তো এই সবাই খাবে, তো এই জন্য আর কি তিন লিটার সাথে করে নিয়ে এসেছি। তো ব্যাপারটা হচ্ছে এখানে সবাই মজা করতেছে, তো এনজয় করলাম, ভালো লাগলো। এই যে সবাই দেখতে পাচ্ছেন ছড়াছড়ের দিকে আমরা দাঁড়িয়েছি, আর সবাই একটা মজার ভিতরে। আর এত ঠান্ডা, এত পরিমাণ ঠান্ডা, এখন এই এখন হালকা রোদ উঠছে, রোদে একটু দাঁড়ালাম, ভালো লাগলো। তো এই যে এখানে সবাই হাসি খুশি। তো অবশেষে গাড়ি চললো। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন আমাদের আমার এক বন্ধু গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে। তো দেখতে পাচ্ছেন এই যে এখন গাড়ির কোনো স্কেচ পড়ছে কিনা সেটা দেখতেছি। তো এই যে দেখতে পাচ্ছেন গাড়িও এটা কি একটা মারাত্মক। আর এখন সবাই এটা নিয়ে ভাবতেছে যে কি হলো, হাসি খুশি ছিল কি হয়ে গেল, তো এটা নিয়েই ভাবতেছে সবাই। তো অবশেষে সবাই এখন যার যার বাসায় যাবে। আর এই যে এখন সবাই যার যার বাসায় গিয়ে যাইতেছে, তো আমার বাসায় আমি যাইতাছি। তো দেখতে পাচ্ছেন এই যে এখন আমার বাসায় আমি যাচ্ছি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার নিয়মিত আমার এই কন্টেন্ট দেখবেন।